যৌন নির্যাতনকারীদের সাজা ঘোষণা করা হলো। দু হাজার একুশ সালে কালিয়াচকের একটি গ্রামে নাবালিকাকে ভুট্টা খেতে তুলে নিয়ে গিয়ে যৌন নির্যাতনের অভিযোগে সায়েম শেখ ও শামীম মিয়া নামে দুই যুবককে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করল মালদা জেলা আদালত। এগারো জন সাক্ষীর ভিত্তিতে বিচারক কুড়ি বছরের কারাদণ্ড ও পঞ্চাশ হাজার টাকা জরিমানার নির্দেশ দিয়েছেন। আইনজীবী সার্থক দাস জানান, এই ঘটনায় সাতজন অভিযুক্ত ছিল, তাদের মধ্যে দুজনকে দোষী সাব্যস্ত করা হয়েছে। এই কেসের পাবলিক প্রসিকিউটর ছিলেন অতসী বর্মন বোস।
এটাতে একশো চুয়াত্তর বাই একুশ পক্সো নম্বর, তাতে রায় ঘোষণা হয়েছে। তাতে সায়েম শেখ আর শামীম মিয়া এই দুইজনকে কুড়ি বছর সাজা দেওয়া হয়েছে। এই কেসে মোট সাতজন অভিযুক্ত ছিল। সাতজন অভিযুক্তর মধ্যে বাকিদের দুইজনকে অভিযুক্ত করা হয়েছে আর বাকিদেরকে খালাস করা হয়েছে। মামলাটি ছিল, সাজা দেওয়া হয়েছে section six of the POCSO Act. এই মামলায় কন্ডাক্ট করেছিলেন আমাদের ডিস্ট্রিক্ট পিপি অসিত বরণ বোস এবং তার সাথে সহকারী ছিল অমিন অরিন্দম দত্ত আর সিদ্ধার্থ রায়। ঘটনা হচ্ছে, এই মেয়েটি যখন শৌচালয়ে গেছিল রাত্রেবেলা, তখন তাকে রাত্রি আটটার সময় তাকে ভুট্টার ক্ষেত নিয়ে গিয়ে তার মুখে গামছা বেঁধে ধর্ষণ করা হয়েছিল।
কি সাজা ঘোষণা হলো?
কুড়ি বছর সাজা দেওয়া হলো তাকে এবং তার সঙ্গে পঞ্চাশ হাজার টাকা ফাইন, অনাদায়ে আরও ছ মাস জেল।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।